Hello friends, good morning. তোমাদের সবাইকে সুদীপা সিম্পল লাইফস্টাইলে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে সকালে, হ্যাঁ, পিছন দিকে বাগানটা দিয়ে। তো আজকেই দেখছি কালকে প্রচণ্ড ঝড় হয়েছিল, আর ওই জন্য দেখছি পুরো এই বাগানটাতে পাতায় ভর্তি হয়ে গেছে। তো ওই যে দিদি আমাদের চলে এসছে কাজ করতে, নিয়ে দিদি সব পরিষ্কার করে দেখো, পরিষ্কার করে সব উঠান উঠান সব ঝাড় দিয়ে দিয়েছে, একবারেই পরিষ্কার করে দিয়েছে সব চারিদিকটা। আর ওখানে বাসন টাসনগুলো সব নামিয়ে রেখেছে, দিদি ধোবে। এই যে দিদি ঝাড় টাড় দিয়ে নিয়েছে। দিদি এখনও কিন্তু চা খায়নি, দিদি এসেই আগে ঝাড় দিচ্ছে। দিদি ঝাড় দেওয়া হয়ে গেল? এই যে দিদি ঝাড় দিচ্ছে, এই ওই দিকটা দিয়েছে, আবার এই দিকটা ঝাড় দিচ্ছে। অনেক বড় উঠোনটা আছে তো, তো ওই জন্য। আর প্রচুর গাছ, এখানটাতে গাছ আছে, আম গাছ, জাম গাছ, লেবু গাছ, তারপর নারকেল গাছ, অনেক রকম ফলের গাছ টাছ আছে। ওই জন্য কিন্তু প্রচুর পাতা পড়ে থাকে এখানটাতে, পাতায় পুরো ভর্তি হয়ে যায়। তো ওই জন্য দিদি আগেই এসে গেটটি খুলে আগে ঝাঁট দেবে, তারপর সব কাজ করবে। কেননা ঝাঁটটা দিয়ে দিলে দিদির কাজটা পরিষ্কার হয়ে যায়, তারপর বাসন টাসন ধোবে। আর আমি কিন্তু অনেক সকাল উঠে গেছি, বাবাই কিন্তু স্কুলে চলে গেছে, আর আমি এই সকালে এই দিকটা দিকেই রয়েছি। দিদি কাজ করছে আর আমি এদিকে ঘোরাঘুরি করছি, ফুল গাছগুলোকে দেখছি। আমাদের এখানে যে ফুল গাছগুলো সব লাগিয়েছিলাম শীতকালে, সেগুলো সব শুকিয়ে গেছে, মরে গেছে, আর কিছু গাছ নেই। তো টবগুলো কিন্তু এখানটাতেই রাখা আছে, আবার ফুল গাছ নিয়ে আসা হলে ওইখানটাতে লাগানো হবে। আর দিদি দেখো ওই গেটটা খুলে ওই দিকে সব নোংরাগুলোকে ফেলবে, নিয়ে যাবে, ঝাঁট দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই দেখো এইদিকে যে গোলাপ গাছটা ছিল, এটাও দেখছি পুরো পাতাগুলো সব কেমন হয়ে গেছে। আর গোলাপ ফুল কিন্তু একটাও নেই, আর শীতকালের কিন্তু একটা কোনো ফুল নেই, সব ফুলগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু একটা ফুল গাছ হয়েছে। তো এই ফুল গাছটা দেখো কি ফুল গাছ আমি জানি না, তোমরা যদি কেউ জানো বা কি নাম সেটা জানো আমাকে একটু অবশ্যই বলবে। এই দেখো ফুল গাছটা দেখায়। তো এই দেখো এই একটা ফুল গাছ, এটা কি ফুলের গাছ জানি না। এই দেখো ফুল গাছটা দেখতে পাচ্ছ, পুরো গাছটা এদিকে নুয়ে গেছে, পড়ে গেছে মাটিতে। কি ফুলের গাছ আর জানি না এটা, কি দারুণ কালারটা দেখো, খুব সুন্দর ফুলের কালারটা। আর এই দেখো পাশেও কিন্তু একটা ডাল বেরিয়েছে। দিদি এটা কি ফুলের গাছ? এটা কি ফুলের গাছ? হ্যাঁ, এটা আমি নিয়ে আসিনি। কি ফুল দেখুন, এই দেখুন কত কত বড়, দেখো এই ইয়েটা, এই বীজটা, এই দেখো এইখানে একটা হয়েছে, আবার এই একটা হয়েছে। খুব সুন্দর কালারটা কিন্তু।
ও বিশ্বে গেছে।
এটা কি ফুল?
কে জানে, তোমরাই তো এনেছিলে।
এটা আমি নিয়ে এসেছিলাম না, আপনার ছেলে নিয়ে এসেছিল।
কি জানি না কে
তো যাই হোক, আমার বর কি নিয়ে এসেছিলো, আমি কি ফুল গাছ আমি জানি না এটা। দেখতে কিন্তু খুব সুন্দর, কি নাম তাও জানি না। আর এই দেখো এখানেও কিন্তু একটা ডাল বেরিয়েছে, এটার মধ্যেও কিন্তু এরকম ফুলটা হবে।
আর এই দেখো আমার বাপের বাড়ি থেকে একটা যে ফুল গাছের ডাল নিয়ে এসেছিলাম, সেই গাছটা দেখছি, এই দেখো ডালটা কিন্তু লেগে গেছে আর অনেকটা কিন্তু বড় হয়েছে। আর এই দেখো আমাদের এই গাছের ফুল গাছটা কিন্তু লাগানো হয়েছে। ওই দেখো কি দারুণ দারুণ ফুল ফুটেছে না, এই দেখো। তারপর এই দেখোটা, এই দেখো ফুল ফুটেছে, এই দেখো কড়ি রয়েছে কিন্তু প্রচুর কড়ি রয়েছে। আর এই দেখো দু একটা কিন্তু ফুলও ফুটেছে। আর এই দেখো খুব সুন্দর কিন্তু ফুলটা। আর ওই দিকটা দিকে অনেকটা ডাল রয়েছে, ওই দেখো, এই দেখো ফুলটা, এটা কিন্তু অনেকটা থোকা মতো রয়েছে, এটা কিন্তু তুলতে পারবো না আমি। এই দেখো ফুলটা, তো অনেকগুলোই কিন্তু দেখছি গাছে ফুল টুল রয়েছে এই গাছটা। তো চলো এরপর সামনের দিকে যাওয়া যাক। আর এই দেখো দিদি এর সামনেটাও সব পরিষ্কার করে দিয়েছে। এই দেখো এটা আমাদের গেটের সামনেটা, এই দেখো, আর এটা পিছন দিকটা। আর এই দেখো সব পাতা যেগুলো পড়েছে সেই পাতাটা, এই দেখো দিদি সব পরিষ্কার করে একবারে দিয়েছে চারিদিক। আমি গেটটাকে লাগিয়ে দিলাম। চলো এরপর ওইদিকে যাওয়া যাক, সামনের দিকে। এই যে সবজি একবারে টায়ে টায়ে করে দিলেন।
না, কেনা মাল বললে হবে, আমাকে কম্পিউটার।
আর ভেন্ডি কত করে?
কোথায় যাচ্ছিস রে?
পুরো নেবো, পুরো পুরো ভেন্ডি নেবো না। ভেন্ডিটি ঘরে নাকি?
ভেন্ডিটা আমার ঘরে।
ও
আমি ওনাদেরকে বলি ভেন্ডিটি হচ্ছে আর লাউ দু চারটা কালারটা অন্য।
শাকটা নিয়ে আসে আর ওখানে শেষ হয়ে গেল। শরীর খারাপ নাকি দিদি? ও আর মেঘটা অন্ধকার করে পুরো, আর বৃষ্টি নামিয়েছে মনে হচ্ছে।
তোমার কাছে কিন্তু একটু দাম বেশি।
হ্যাঁ দামটা বেশি বটে। এই যে সবজি নিয়ে নিয়েছি, এই সবজি কাটতে বসে গেছি। পটলের তরকারি।
এর কাছে না লঙ্কার দামটা কম নিল, নাহলে তোমার হাটে যদি লঙ্কা আনতে যায় না, হাটে আমি সেদিনে লঙ্কা
এই পটলটা তাও ঠিক আছে, ওই আরেকটা পটল এত বড় লম্বা লম্বা পটলগুলো সেগুলো ভালো নয়,
ওগুলো ভালো নয়। আবার আমার বেশি ভালো লাগে সেই ছোটো পটলটা।
ছোট ছোট পটল। কিন্তু এই পটলটাও ভালো।
এই পটলটা তো ভালো, কিন্তু ছোটো পটলটা সে কচলা পটল না কি বলে, ওই পটলটা দেশিটা একবারে ছোটোটা, ওটা খুব সুন্দর। এর কাছে শসাগুলোও দেশি এগুলো।
এই শসাটা ভালো লাগে, 60 টাকা কিলো।
হুম। না না, 30 টাকা কিলো।
কত নিল? 30 টাকা কিলো না 60 টাকা? কি রে 60 টাকা কিলো?
না, 25 টাকা কিলো শসাটা।
50 টাকা। এই 50 টাকা কিলো,
না, শসাটা 25 টাকা কিলো নিল, বেশি নিল। কারণ হচ্ছে আমি সোনামুখীতে নিয়ে এলে 20 টাকা কিলো নিই।
5 টাকা বেশি নিল,
হ্যাঁ, তবে লঙ্কাটা অনেক সস্তা হয়ে যায়, 9 টাকায় 100।
10
না, 10 টাকা দিয়েছে, 9 টাকা শ, মানে 90 টাকা কেজি নিলে।
উচ্ছে উচ্ছে কত করে নিল? এই ডাঁটাগুলো সম্পদ তোমরা দিয়েছো?
উচ্ছেটা
এই সম্পদ, এই ডাঁটাগুলো তোমরা দিয়েছো? তাহলে
এগুলো আমাদের ওই পেছনের গাছটার।
কে পারলো?
বাবা
আমি সম্পদ বোধহয় দিয়ে গিয়েছি।
জলের মধ্যে যাবি, ছাতা মাথা নিয়েছিস?
একটা রেনকোট নিতে হতো,
একটা রেনকোট নিয়ে নিবি, মামাকে বলবি।
রেনকোট আর একটা ছাতা।
ছোট্ট হয়ে ছাতাটা আছে।
আর ঘড়িটা বলবি, মামার ঘড়িটা বলবি যে ইয়ে হয়েছে,
1 ঘন্টা দেরিতে চলছে।
1 ঘন্টা দেরিতে চলছে, তুমি রেখে পরে ভালো করে দেখো। আর ওই বিধানের ফোন নাম্বারের একটা কার্ড নিয়ে আসবে, বুঝলে? কটা থেকে ক্লাস আছে?
10:15।
10:15 থেকে। কটায় ছুটি হবে?
11:15, ওই 11:45-এর মধ্যে।
সম্পদ যদি গাড়ি টাড়ি নিয়ে যেত তাহলে ওকে বলতাম যে ভাইপোকে নিয়ে চলে আসবি। ও কাছেই তো স্কুলটার কাছে।
তোমার কটা থেকে ছুটি? ছুটি কটায় হবে?
11:45।
এই বাস নাকি দেখো। তো এই দেখো বিকাল হয়ে গেছে, আর বাবাইকে নিয়ে একটু গ্রাউন্ড দিকে খেলতে এসছে বাবাই, আমি ওকে নিয়ে এসেছি। তো আমরা বাবাই আর আমি রয়েছে এখানে, আর ওইদিকে প্রচুর ছেলেরা সব ব্যাট বল খেলছে, আর বাবাই কিন্তু ওইখানে ছোটাছুটি করে খেলছে। ও ঘরে সেরকম খেলতে পায় না, আর ওই জন্য কিন্তু আমি বিকাল দিকে ওকে নিয়ে আসলাম, মানে আজকেই নিয়ে আসলাম, যে বললাম যে চলো বাবা একটু তোমাকে ঘুরে নিয়ে আসি। সবসময় তো বাড়িতেই থাকে তো, খেলতে যেরকম যেতে সেরকম পায় না, আর আমাদের তো রোডের ধারেই বাড়ি, তো ওই জন্য কিন্তু খেলার জায়গাটাও ঠিকঠাক করে পায় না, কোনো বাচ্চাও থাকে না। আর এখানে কিন্তু ও একা একাই খেলছে, যাই হোক ছোটাছুটি করে খেলছে, যাই ওটাও ওর ভালো লাগছে, সবাই রয়েছে দেখতে পাচ্ছে এখানে। আর এই পাশে কিন্তু গাড়ি টাড়ি সব যাচ্ছে। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর বাবা এদিকে খেলছে। চলো দেখাই তোমাদেরকে, এই যে বাবাই একাই খেলছে। ওই যে পিছনে সব দেখছি বড় বড় ছেলেরা সব ব্যাট বল খেলছে, আর এখানে কিন্তু বাবাই একাই ঘোরাঘুরি করছে, খেলছে। একটা ছোট্ট ক্যাম্বিস বল নিয়ে এসছে, ওটা নিয়ে ও খেলছে, ছুটছে, খেলছে নিয়ে ওটা। আর এই দেখো সন্ধ্যে সন্ধ্যে প্রায় হয়েই এসছে, আমরা এই একটু আগে আসলাম। এই দেখো ওখানে কিন্তু অনেক মানুষজন সব বসে রয়েছে, আর বাবা এদিকে খেলছে। তো এই দেখো আমি বিয়ে বাড়িতে আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি একটা, আমাদের গ্রামেই একটা বিয়ে বাড়ি আছে, ওখানে আমি খেতে যাচ্ছি, আমি আর বাবাই যাচ্ছি। এই দেখো শাড়ি পরে আমি কিন্তু রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। সেরকম কিছু সাজিনি, এমনি সিম্পল একটু সেজেছি, শুধুমাত্র একটা মঙ্গলসূত্র পরেছি, আর এই যে ছোটো ছোটো কানের পরেছি, সেরকম কিচ্ছুটি করিনি, কেননা সিম্পলের মধ্যেই যাচ্ছি। আর বাবাই এই যে বাবাইও কিন্তু, ওই বাবাই আর আমি যাবো। বাবাই এই দেখো জামা পরে গেঞ্জি পরে নিয়েছে, তো আমরা এই দেখো যাবো এরপর আমরা, তো আর বেশি দেরি করবো না, কারণ 9টা বাজছে, যেতে যেতেই যাবো, একটু বসবো ওখানে যে, আর তাহলে একটু দেরি হয়ে যাবে ওখানে খেয়ে আসতে তো 10টা বেজে যাবে। তো ওই জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর আমি আর ছেলে যাবো, বর তো যাবে না।
আমার জামাতে লাইট জ্বলে।
তোমার জামাটা লাইট জ্বলে দেখাও। বাবা বাবা, এই দেখো ওর গেঞ্জিতে নাকি লাইট জ্বলছে। হয়েছে, এত জোর চাপ না লেগে যাবে না। বাবাইয়ের গেঞ্জিটাতে কি লাইট জ্বলছে। তো চলো এরপর যা যাক, কেননা অনেকটাই রাত হয়ে এসছে, যেতে হবে তো। তো চলো ওখানে যেয়ে আবার হয়তো ভিডিও ওখানে করতে পারবো কি পারবো না জানি না, যতটা সম্ভব চেষ্টা করবো ভিডিও করার জন্য। তো চলো এরপর ওখানে যা যাক। নে তাকা রূপা,
আমার ফোনটা তো নে।
তোরটাতে নেবো,
তুই এটাতে ব্লক করবি নাকি?
নতুন বউটার আগে নি।